হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা রাজভাপা পিঠা বানাবো। তো এখানে আমরা ফার্স্টে চালের গুঁড়ো মিঠাই দিয়ে নিয়েছিলাম আর নারকেল, আবারও চালের গুঁড়ো আর মিঠাই দিয়ে দিয়েছে, আর নারকেলটা উপর থেকে আবার একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এখানে তিনটা লেয়ার হবে। তো এখানে আমরা তিনটা লেয়ার বানিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমরা উপর থেকে আবার একটু নারকেল দিয়ে দেব। ভালোভাবে নারকেলটাকে বিছিয়ে দিচ্ছি। নারকেলটা বিছানো হয়ে গেলে আবার একটু উপর থেকে মিঠাই দিয়ে দেব। ভালোভাবে মিঠাইটাকে বিছিয়ে দিচ্ছে। বিছানো হয়ে এলে আবার একটু উপর থেকে নারকেল দিয়ে দিয়েছে। এখন আবারও চালের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে চারো সাইড থেকে চেপে চেপে দিচ্ছে, যেন পিঠাটা যেন না ভেঙে যায়। ভালোভাবে চেপে চেপে দেওয়া হচ্ছে। পিঠাটা চেপে দেওয়া হয়ে গেলে এখন আমরা কাপড়টা দিয়ে মুড়িয়ে নেব। আমরা কিন্তু মাটির চুলায় পিঠাটাকে সিদ্ধ করব। তো দেখতেই পারছো আমরা কিন্তু মাটির চুলায় সিদ্ধ করছি। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটুকু সিদ্ধ হলো। তো এখানে বেশ ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে তো কত বড় একটা ভাপা পিঠা হয়ে গিয়েছে। আর তোমরা চাইলে এইভাবে তোমরা বাসায় বানাতে পারো।